কাম বন্ধুরা, গরিবের ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশ। আমি আসছি একদম বেগুন খেতে। আপনাদের বলবো বেগুন খেতে কিভাবে কি করবেন। তাছাড়া কত সুন্দর ভিউ এখানে। এখানে দেখা যাচ্ছে ভুট্টা ক্ষেত। প্রকৃতির যে সৌন্দর্য তা শুধু গ্রামেই পাবেন, শহরে পাবেন গাড়ি ঘোড়ার শব্দ, আওয়াজ, চালানোর শব্দ, চালানোর শব্দ। গ্রামে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতির আওয়াজ, পাখির আওয়াজ, ঠান্ডা হাওয়া চলছে, মৃদু হাওয়া চলছে, ভুট্টো গাছগুলো নড়ছে। এদিক দিয়ে থাকো শিমুল তোলা পাচ্ছে, ওইদিক দিয়ে শিমুল গাছ, এদিক থেকে ধান ক্ষেত, বেগুন ক্ষেত, পাট ক্ষেত, অনেক কলা গাছ, সুন্দর হাওয়া যা আপনার মনকে আনন্দে আনন্দিত করবে। আমাদের গ্রামের পরিবেশ খুবই সুন্দর, দেখতে পাচ্ছ সব কিছুই একদম মৃদু হাওয়ার সাথে চলছে। গ্রামকে ভালোবেসে থাকলে আমাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এটুকুই বলার ছিল।